অন্তরিরন্ত তুমি আমায় কইর না গো কোনো দিনও পড় তোমায় এক নজর না দেখলে পরে পড়া আমার ঘরে দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো বাড়ে তোমায় এক নজর না দেখলে পরে পড়া আমার পড়ে দেখলে পরে দুই নয়নে কৃষ্ণা আরো বাড়ে সামনে আমার প্রেম পয়না তরে এক বিন্দু আমি ও বাগিনী পিপাসায় কাতর তুমি আমার জানে বন্ধু অন্তরের অন্তর তুমি আমায় কইর না গো কোনোদিনও পড় তোমার তো ভালোবাসায় আমি ভালো তোয় রাখি কেリカ চায় বন্দি কোব ও বুঝ পাখি তোমার এত আশায় আমি ভালো কোথায় রাখি বুকের কাছাই বন্দি টেকো ওগো অবুজ পাখি তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ ইচ্ছে করে জন্ম বড়ে করি গোয়া তো তুমি আমার জানে বন্ধু অন্তরের অন্তর তুমি আমি কইরো না গো কোনো দিন ও